আদাব, কাঁদিয়ে ছেড়ে দিল আমাকে।
ওই ঘুমোচ্ছ কেন?
এত গয়না গাটি, পুরো গরম লাগছে, এসি থাকাকালীন।
শ্যুটটা তো কমপ্লিট করতে হবে না?
আমাকে এত ভালোবাসা দেয় যে আমি বাধ্য বলি কখন ছাড়বে আমাকে, কখন ছাড়বে।
মেকআপ আর্টিস্টের বাড়িতে ঘুরতে এসছে তো মেকআপ তো করবেই।
তারপরে এই অবস্থায় কেমন লাগছে সেটাও জানাও তোমরা। কি মজা লাগছে নদিয়াতে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ও সাগরের বাড়িতে কি মজা লাগছে।
আরে ভিডিওটা করবো, চলো তোমাকে সাজাবো, শ্যুটটা করবো।
তা আমাকে আমার আমাকে একটু বৃষ্টির মধ্যে রিলস করে দাও, চলো।
না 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 প্লিজ, রেডি হয়ে যাচ্ছে। কটা বাজে তুমি দেখো।
আমি ওর বাড়িতে এসেছি, ও আমাকে দিয়ে শ্যুট করবে এখন। তোমাদের বৃষ্টিতে রিলস করলে হয়তো ভালো লাগবে বলো তো, চলো।
এখন বৃষ্টিতে ভিজবে বলো? না না বৃষ্টিতে পরে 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 তুমি শ্যুটটা করবে এখন। এখন রেডি হয়ে যাচ্ছে অনেক, তাদের শ্যুটটা করে নি,
ও এখন দেরি হয়ে যাচ্ছে একটু বৃষ্টিতে দেখো। ও বাবা, এগুলো সব করেই রেখে সেট আপ করেই রেখেছে, ঘর পুরো অগোছালো করে রেখেছে, কি বলবো মানে সব।
সেট আপ করা হয়ে গেছে সব। বসো বসো বসো, শ্যুটটা আগে করি। আরে বাবা গল্প পড়াবে আগে, শ্যুটটা করি বসো।
যাই হোক, দেখি কেমন মেকআপ করে। একটুখানিও তো মানে সময় দিল না, টেনে নিয়ে দেখতেই পারলে কেমনভাবে টানতে টানতে নিয়ে আসলো।
কারেন্ট চলে যাবে বৃষ্টির মধ্যে, তখন কি করে সেট আপ করবো বলো?
চল, হ্যাঁ তোমাদের এখানে কারেন্ট চলে যায়
হুম, কারেন্ট তো যায়।
না? ঠিক আছে চলো দেখি কি করে আমার। তোমরা দেখো কি সাজায় ও আমাকে, হাতি না ঘোড়া না মানুষ, দেখি।
আমার দেখি বন্ধ করো। ঠিক আছে, জল জ্বলছে?
একটু পরে কাঁদিয়ে ছেড়ে দিল পুরো আমাকে, তো কাঁদিয়ে ছেড়ে দিল।
এরপরে সাগর আমার মুখের মধ্যে প্রলেপ লাগানো শুরু করে দিয়েছে। আমি বাপু এত কিছু জানি না কোনটার পর কোনটা লাগাচ্ছে, কিন্তু যতটা জানি ততটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরপরে আমি কি সেজেছি সম্পূর্ণটা তোমরা দেখো কিন্তু।
কি হাসি, ব্লাশার লাগিয়েই যাচ্ছে।
ব্লাশার হাইলাইটার লাগানোর সময় তো হাসতেই হবে,
তারপরে এত নকল হাসি হাসি দেবো,
নকল হাসি তো হাসতেই হবে।
ব্লাশার লাগিয়েই যাচ্ছে আর আমাকে বলছে হেসেই যাও হেসেই যাও। ও আমার কি বিরক্ত লাগছে। আজকে আমি ওর বাড়িতে ঘুরতে এসেছি, মানে আমি দেখছি আমার ভাগ্যে এরকম যেটা যে বন্ধুদের বাড়িতে আসলে বন্ধুরা আমাকে এত ভালোবাসা দেয় যে আমি বাধ্য বলি কখন ছাড়বে আমাকে, কখন ছাড়বে।
মেকআপ আর্টিস্টের বাড়িতে ঘুরতে এসছে তো মেকআপ তো করবেই।
তাহলে এরকমভাবে
আমি যদি তোমাকে বলি তুমি মেকআপ করবে, তুমি কি মেকআপ করবে?
তা অবশ্যই করবো। বাইরে একটা বৃষ্টির ওয়েদার চলছে, বলো আমরা গরমে কেমন হাঁসফাঁস করি,
আচ্ছা মেকআপটা করে নিক, তারপর হিরাম্যান্ডি সেজে বৃষ্টিতে ভিজুক।
মানে বুঝতে পারছো তোমরা এইরকম অত্যাচার, এরকম ভালোবাসার অত্যাচার বন্ধুদের কাছ থেকে পেলে মানে বলো কি বলবো। উফ, দেখি কি করছে আমাকে, কি সাজায়। ঠিক আছে,
এবারে শুরু হলো আই মেকআপের পালা। আর আই মেকআপ মানেই আমরা তো জানি আমাদের ঘুম পেয়ে যায়। দেখো কত সুন্দর আই মেকআপটা করেছে, আমার কিন্তু অপূর্ব লেগেছে ওর হাতের কাজটা, এবং আমার লেন্সের সাথে আই মেকআপটা এত অপূর্ব গেছে, আমি জাস্ট ওয়াও, নিজেকে নিজেই দেখেই যাচ্ছি। আচ্ছা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এরপরে একজন হিংসুটে আমাকে কল করে ফেলেছে, ভিডিও কল। তার সহ্য হচ্ছিল না যে আমি এখন শান্তিপুরে গিয়ে সাগরের বাড়িতে এত সুন্দরভাবে আনন্দ বা সময় কাটাচ্ছি। হিংসুটেটা ঠিক কল করে নিয়েছে, যেখানেই যাই এই হিংসুটিটা আমার পিছন কোনোভাবেই ছাড়ে না, কেন কি জানি। যাই হোক, ভিডিও কলে আমাকে দেখে নেওয়ার পরে শান্তি হয়েছেন বাপু, আর কি বলবো।
এবারে তো ছেড়ে দাও, আমি আর পারছি না, কতক্ষণ করবে বাবা এই অব
ভালো সাজতে গেলে টাইম দিতে হয়, ঠিক আছে?
আহ বাবা, আমি সত্যি কথা বলতে মানে এরকম ভাবে যে অত্যাচার করে সাজতে হবে সেটা আমি ভাবতে পারিনি। কি বলবো বলো, ও আমাকে সাজাতে বসিয়েছে কখন ধরে, এখনো পর্যন্ত সাজ কমপ্লিট হয়নি। হুম।
সাজার মাঝখানে একে ভিডিও কল করছে, ওকে ভিডিও কল করছে, এর সাথে কথা বলছে, ওর সাথে কথা বলছে, সেগুলো টাইম লাগে না, না শুধু আমার দোষ, মেকআপ আর্টিস্টদের দোষ।
ও ও আসলে আসলে একটু বেশি যত্ন করে আমাকে সাজাচ্ছে, কারণ আমি ওর বান্ধবী হই। এবার সেক্ষেত্রে ও তো চাইবে আমার বান্ধবীকে বেশি সুন্দরী লাগুক, এই জন্য এত বেশি যত্ন করছে, মানে
তো এটা এটা একটা ইম্পর্টেন্ট একটা লোক,
বাবা এমন কিছুই নয়। কিন্তু ওর ওর কাছে এসে খুব মজা লাগছে, যখন জানি না সাজবার পরে কি মজা পাবো। বেশ
মজা পাওয়ার জন্য সাজছো।
বাবা ঠিক আছে, দেখি পরে দেখ মানে দিচ্ছি যে পরে ও আর কতটা কমপ্লিট করে। এই অবস্থায় কেমন লাগছে সেটাও জানাও তোমরা।
ওই ঘুমোচ্ছ কেন?
কতক্ষণ সময় নিলে বলো তো ঘুমাবো না?
তাহলে ঘুমিয়ে পড়বে?
হয়েছে রেডি? আমি ঘুম
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, উঠে দেখো।
কতক্ষণ সময়? মা পুরো ভালো লাগছে, জুয়েলারিটা তো খুব, কানটা সেটাও সুন্দর, বেশ আলাদা রকম, আদা বেশ আলাদা রকম, খুব সুন্দর, খুব ভালো লাগছে, বেশ আলাদা রকম একটা লাগছে। জানি না কতটা ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। সাগর আমাকে সাজিয়ে দিল, তোমার কেমন লাগছে সাজিয়ে?
আমার তো সাজি ভালো লাগছে।
সে তো নিজের সাজা সবারই ভালো লাগে।
হ্যাঁ ওই দেখো, ইনসাল্ট করলে না ভালো বললে।
তোমরা একটু আরে ভালোই বললাম না, নিজে নিজে যেটা সাজাবে বা নিজে যেটা সৃষ্টি করবে সেটা সবারই ভালো লাগে।
ও আচ্ছা,
তো তোমরাই কমেন্টস করে জানাও যে ও আমাকে কেমন সাজিয়েছে। সাজিয়েছে যদিও সুন্দর, আমি জানি না কতটা ভালো লাগছে, সেটা অবশ্যই জানিও তোমরা, ঠিক আছে? ভালো লাগছে না সাগর, এবারে তো ছাড়ো, আমার এত গয়না গাটি পুরো গরম লাগছে, এসি থাকা পারি তো।
শ্যুটটা তো কমপ্লিট করতে হবে না।
বন্ধুর বাড়িতে এসেছি, এরকম যদি অত্যাচার হয়, ও আমাকে মেকআপ করালো এত ঘন্টা ধরে, তারপরে সাজিয়ে গুজিয়ে এরকম ভাবে ফটো ভালো লাগে বলো তো? কিন্তু কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর ফটোগুলো আমার ভিডিও মানে কি বলবো পেজে দেবো, ভিডিও দেবো, রিলস করবো, সেগুলোকেও জানিও কেমন হয়েছে, ঠিক আছে? টাটা। আর ঘরটা দেখিয়ে দাও কেমন অগোছালো করে দিই। দেখো ঘরের অগোছালোটা দেখো, ঘরের অবস্থা দেখো, পুরো বিছানা জুড়ে এই হচ্ছে সবকিছু আমাদের সেট আপ চলছে, এই হচ্ছে দেখো সব জিনিস ছড়ানো, এই হচ্ছে অবস্থা।
টাইম লেন্স লাগিয়ে বসে আছে ক্যামেরায়।
ঠিক আছে, কেমন লাগলো জানিও, টাটা।
দাঁড়াও।